সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিক্ষা দপ্তর থেকে দুটি নতুন চাকরি নোটিফিকেশন নিয়ে এসেছি। দুটো চাকরি Fixed Pay বেসিসে নিয়োগ চলছে। প্রথমটি যেখানে শিক্ষক, Group C, Group D category staff নিয়োগ চলছে। দ্বিতীয় নোটিফিকেশনে যেখানে অনলি শিক্ষক নিয়োগ চলছে। 8 পাস যোগ্যতায় ন্যূনতম পোস্টগুলোতে অ্যাপ্লাই করা যাবে। ম্যাক্সিমাম যোগ্যতা যেখানে master degree plus B.Ed বা ডিএলএড চাওয়া হয়েছে। Salary structure Fixed Pay বেসিসে প্রাথমিক অবস্থায় এখানে নিয়োগ হবে। এখন আমরা বিস্তারিত নোটিফিকেশনে চলে যাব। স্যালারি স্ট্রাকচার কি, কোথায় নিয়োগটা হবে, কবে থেকে form fill up শুরু, ইন্টারভিউ এক্সামের প্যাটার্ন, সেটা আমরা আলোচনা করব। সবচেয়ে প্রথম যে নোটিফিকেশনটা এসেছে সেটা আমরা দেখে নিই। সবচেয়ে প্রথম নোটিফিকেশনটা এসেছে সমগ্র শিক্ষা অভিযান সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে। এখানে সমগ্র শিক্ষা অভিযানের অধীনে শিক্ষক এবং Group C, Group D staff নিয়োগ করা হচ্ছে সমগ্র শিক্ষা অধীনে। ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তোমাদের ইন্টারভিউ হবে সাউথ মির্জাপুর হাই স্কুল কমপ্লেক্সে সকাল 10:30 থেকে বিকাল 3টার মধ্যে। Date of interview হলো 27/11/2025, অর্থাৎ এই মাসের 27 তারিখ ইন্টারভিউ হবে। সকাল 10:30 ইন্টারভিউ টাইম শুরু হয়ে যাবে। পোস্ট বেরিয়েছে কী কী সেটা আমরা দেখে নিই। প্রথম পোস্ট বেরিয়েছে কালীপ্রসাদ বাড়ি higher secondary school, Debipur, বকাফাতে। এখানে পাঁচ ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রথম যেটা ওয়ার্ডেন নিয়োগ করা হচ্ছে, এখানে BE, BSc, BCom plus B.Ed থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। Fixed Pay salary 27,500 টাকা। 2 নম্বর part time teacher নিয়োগ করা হচ্ছে তিনজন। গ্র্যাজুয়েশনের সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। 11,000 টাকা per month salary দেওয়া হবে। হেড কুক নিয়োগ করা হচ্ছে, ক্লাস 8 পাস হতে হবে, হলে অ্যাপ্লাই করা যাবে। লোকাল ফিমেল ক্যান্ডিডেটদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। Assistant cook 8 pass, চৌকিদার, নাইট গার্ড নিয়োগ করা হবে 8 পাস। সবগুলা ক্যাটাগরি পোস্টে কিন্তু যেটা হেড ক্লার্ক বা অ্যাসিস্ট্যান্ট কুক, এগুলাকে ফিমেল ক্যান্ডিডেটের প্রেফারেন্স দেওয়া হবে, আর নাইট গার্ডের জন্য মেল ক্যান্ডিডেটদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। এটা বেরিয়েছে কালীপ্রসাদ বাড়ি higher secondary school, Debipur, Bokafa থেকে। এরকম আরেকটি স্কুল যেটা দশরথ দেব Memorial Residential Higher Secondary School, যেটা সাবরুম, এই স্কুলে part time teacher নিয়োগ করা হচ্ছে। পার্ট টাইম টিচারের জন্য 11,000 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। BE, BSc, BCom pass হতে হবে, সাথে ডিএড, ডিএলএড বা বিএড থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। না থাকলে অ্যাপ্লাই করা যাবে, কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে যদি ডিএড, ডিএলএড বা বিএড থাকে।
নেক্সট, মনুবঙ্কুল higher secondary school. এই পুরো নিয়োগটাই কিন্তু District Project Coordinator, District Education অফিসের অধীনে নিয়োগটা হবে, সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট। নেক্সট আমাদের বেরিয়েছে মনুবঙ্কুল higher secondary school, মনুবঙ্কুল রূপাইছড়ি থেকে। এখানে ওয়ার্ডার নিয়োগ করা হবে, 34,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। আর পার্ট টাইম টিচার নিয়োগ করা হবে, 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ওয়ার্ডারের জন্য ন্যূনতম যোগ্যতা আনএমপ্লয়েড ফিমেল হতে হবে, গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে। পার্ট টাইম টিচারের জন্য আনএমপ্লয়েড ফিমেল হতে হবে, গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে। দেখো, মনুবঙ্কুল স্কুলে অনলি ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে ওয়ার্ডেন এবং পার্ট টাইম টিচারের জন্য। বাকি পোস্টগুলোতে কিন্তু মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। বিশেষ করে ওয়ার্ডেন যে পোস্টটা, অনলি ফিমেল ক্যান্ডিডেটের জন্য এখানে মানে সংরক্ষিত করে রাখা হয়েছে। এটা ছিল প্রথম চাকরি বিজ্ঞাপন, যেখানে group C, group D এবং শিক্ষক পদের ভ্যাকেন্সি বেরিয়েছে শিক্ষা দপ্তর থেকে। এখন আমরা দ্বিতীয় চাকরির যে নোটিফিকেশন বেরিয়েছে, সেটার ভিতরে আমরা চলে যাব। প্রথম চাকরির নোটিফিকেশনে আমরা বারবার বলছি, আগে থেকে ফর্ম এখানে তোমাদের যেটা বলা হয়েছে, plain paper, mention name, hostel, কোন পোস্টে অ্যাপ্লাই করছো সেটা বায়োডাটা ফর্মে থাকবে, এখানে বলা হয়েছে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার দরকার নেই। তোমরা সাউথ মির্জাপুর হাই স্কুলে 27 তারিখ সকাল 10:30টার মধ্যে রিপোর্টিং করবে। যাওয়ার সময় বায়োডাটা ফর্ম নিয়ে যাবে, সেখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো সেটা থাকবে এবং তোমার রেলিভেন্ট যে ডকুমেন্টগুলি জেরক্স এবং অরিজিনাল, যেমন মার্কশিট, অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণপত্র বা 8 পাস সার্টিফিকেট কিংবা তোমার এসসি, এসটি, পিআরটিসি যেগুলো আছে সেই ডকুমেন্টগুলো নিয়ে যাবে। তারপর তোমার সেখানে ইন্টারভিউ হবে ওই দিনে। ইন্টারভিউর পর তোমার নিয়োগ বা নেক্সট প্রসেসটা কি সেখান থেকে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয় চাকরির নোটিফিকেশন বেরিয়েছে রামকৃষ্ণ মিশন মহাবিদ্যালয় থেকে। রামকৃষ্ণ মহাবিদ্যালয় একটি government aided school. এই স্কুলের আন্ডারে যে নিয়োগটা হয়, পুরো নিয়োগটা কিন্তু তোমাদের Fixed Pay বেসিসে হয়। প্রথম চাকরির প্রথম 5 বছর Fixed Pay থাকতে হবে, এরপর রেগুলেশন করা হবে। রামকৃষ্ণ school mission school, যার অ্যাড্রেস হলো বিবেকনগর, আগরতলা, ত্রিপুরা। Mail ID agartalabiveknagar@rkmm.org, phone number 7005436510। এখানে বলা হয়েছে higher secondary school, এটা সেকেন্ডারি এডুকেশন ডিপার্টমেন্টের অধীনে এটা রান করে। এখানে দুইজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে, post graduate teacher, একজন মেল ক্যান্ডিডেট, মানে post graduate teacher male candidate নিয়োগ করা হচ্ছে ফর এসটি ক্যাটাগরির জন্য। এখানে জিওগ্রাফি সাবজেক্টের জন্য একটা পোস্ট খালি আছে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের জন্য একটা পোস্ট খালি আছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে ভিজিট করতে rkmb.edu.in official ওয়েবসাইটে, সেখান থেকে download application form download করতে বলা হয়েছে। যদি কেউ প্রবলেম হয় অবশ্যই জানাবে কমেন্ট করে, আমরা লিঙ্ক দিয়ে দেবো, আর এই ডাউনলোড যে অপশানটা বা লিঙ্কটা সেটা দিয়ে দেবো। ডিউলি ফিল সাবমিট করতে হবে on or before 2 December. 2 December 2025-এর মধ্যে এসটি ক্যাটাগরিতে যেসব ক্যান্ডিডেটরা গ্র্যাজুয়েশন পাস করে, পোস্ট গ্রাজুয়েট পাস করে বসে আছো, সাথে বিএড আছে, যারা জিওগ্রাফিতে master degree plus B Ed আছে, যারা পলিটিক্যাল সায়েন্সে master degree plus B Ed আছে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা তোমরা ইউজ করতে পারো। ডাউনলোডেড অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমার ডকুমেন্টগুলি, সাপোর্টিং ডকুমেন্টগুলি অ্যাটাচ করে পৌঁছে দেবে 2 ডিসেম্বরের মধ্যে। 2 ডিসেম্বরের মধ্যে, আজকে কালকে পারলেও পারবে, 2 ডিসেম্বরের মধ্যে স্কুল ক্যাম্পাসে নিয়ে সেটা পৌঁছে দেবে। সেখানেই তোমাদের নিয়োগ বা অন্যান্য সিদ্ধান্তগুলি হবে। কবে তোমাদের ইন্টারভিউ হবে, সেই প্রসেসটা, পরীক্ষা কবে হবে, সেই প্রসেসটা জানিয়ে দেওয়া হবে। এই ছিল দুইটি চাকরির নোটিফিকেশন শিক্ষা দপ্তর থেকে। আরও বিস্তারিত নতুন নতুন চাকরির নোটিফিকেশন, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব প্ল্যাটফর্মটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আমরা প্রতিদিন বিভিন্ন job related news, বিভিন্ন চাকরির সন্ধানে থাকা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বিভিন্ন আপডেট আমরা সর্বদাই নিয়ে আসি। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.